এই চারটি কাজ করলে মেয়েদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এখন এই চারটি কাজ আমাদের সবার মধ্যে আনতে হবে। এই চারটি কাজ আমরা সবাই করব। দেখেন, মাত্র চারটি কাজ, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কঠিন কিছু নয়, এটা কঠিন কিছু নয়। এটা চেষ্টা করলে ছোট বড়, ধনী গরিব সবাই পড়তে পারে, সবাই পড়তে পারে। এটা সবার পক্ষেই সহজ, সম্ভব, এটা কঠিন কিছু নয়। এখন দেখা যায় যে মানুষ তো ইচ্ছা করে হেলায় খেলায় নামাজ মিস করে। তো এখন একটা আয়াত আমি পড়ি সূরা তাহা থেকে। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ওমান আ'রাদা আন যিকরি, আমার জিকির থেকে গাফিল হয়ে যাবে, আমার জিকির থেকে যে ব্যক্তি গাফিল হয়ে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনকে সংকীর্ণ করে দিব, আমি তার জীবনকে সংকীর্ণ করে দিব। কেমন সংকীর্ণ? বলা হয়েছে সারা দিন কাজ করবে, 700-800 টাকা কামাই করবে, কিন্তু দিনের মধ্যে আল্লাহর নাম নেয় নাই, আল্লাহর নাম নেয় নাই, নামাজ পড়ে নাই, আল্লাহর কথা চিন্তা করে নাই, আল্লাহর কথা অনুযায়ী তার জীবনের দিনটা পার করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব। সে কামাই করে আসবে 1000 টাকা, বাড়ি এসে দেখবে তার 2000 টাকার ক্ষতি হয়ে গিয়েছে। সে 1000 টাকা ইনকাম করবে, তার চলে যাবে 3000 টাকা, সে বুঝতেও পারবে না। বাড়ি এসে দেখবে তার স্ত্রী অসুস্থ, তার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ। আল্লাহর স্মরণ থেকে যে গাফেল হয়ে যাবে, আল্লাহ তাকে এমন ভাবে তার জীবনটা সংকীর্ণ করে দিবে, সে বুঝতেও পারবে না। সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করবে, হাড় ভাঙা পরিশ্রম করার পরও তার পারিবারিক জীবনে শান্তি আসবে না। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন, মাঈশাতান দানকা, আমি তার জীবনটাকে সংকীর্ণ করে নিব। এই জন্য আমাদের উচিত হবে আমাদের উচিত হবে সব সময় আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আল্লাহ তাআলার আদেশ দিয়েছেন, এই আদেশ অনুযায়ী জীবনটা চলাতে পারি। আজ তো আমরা এটা করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, ভালো কাজে পাওয়া যায় না। সব আমরা দেখা যায় এইখানে যদি এখন একটা খারাপ একটা গান বাজনার অনুষ্ঠান করা হতো, দেখা যাইতো যে মানুষ আগে এসে সিরিয়াল ধরতো, সকাল সকাল এসে মহিলারাই সিরিয়াল ধরতো, পুরুষের কথা নাই বাদই দিলাম, মহিলাদের জ্বালায় পুরুষরা ঢুকতেই পারতো না। কিন্তু এখন একটা দিনের মাহফিল, দিনের কথা হবে, এইখানে তাদের কাজই বড় হয়ে গেল, আসার খবর নাই। এই জন্য মা ও বোনেরা মনে রাখবেন, আল্লাহ পাক বললেন যে মাইশাতান দঙ্কা, তার জীবনটাকে আমি সংকীর্ণ করে দেব। সে যত ভালোই করুক, ভালো রান্না করছে, রান্নার মধ্যেও স্বাদ পাবে না। আল্লাহর স্মরণ থেকে যারা গাফিল হয়ে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে অন্ধ অবস্থায় উঠাবে। তারা বলবে, ক্বালা রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আমরা তো দেখতে পাইতাম, আমরা তো চক্ষুষ্মান ছিলাম, কিন্তু এখন তো আমরা দেখতে পাই না, আমাদের এমন কেন শাস্তি দেওয়া হলো? তখন বোঝা যাবে তারা দুনিয়াতে আল্লাহর স্মরণ থেকে গাফেল ছিল। আর এই গাফেল থাকার কারণেই আল্লাহ পাক তাদের কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবে। বুঝতে পারছি? প্রথমে হলো আপনার জীবনটাই সংকীর্ণ করে দিবে, সুখ পাবেন না, আনন্দ পাবেন না। আর কিয়ামতে যখন উঠানো হবে অন্ধ অবস্থায় উঠবে। তারা বলবে, ক্বালা, তারা বলবে লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। বাসীরা, আমরা তো দেখতে পাইতাম, কিন্তু এখন আমাদেরকে কেন অন্ধ অবস্থায় উঠানো হলো? তারা ওই সময় অন্ধ হয়ে উঠবে। এই জন্য মা ও বোনেরা, যারাই মাইকের আওয়াজ শুনছি, শুধু মা বোনেরা নয়, যারাই মাইকের আওয়াজ শুনছি, আমরা চেষ্টা করব আমাদের বাকি জীবনটা যেন রসুলের তরিকায় নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, যত ভালো কাজ আছে, এই ভালো কাজ দিয়ে যেন আমরা সামনের জীবনটা কাটাতে পারি। এখন বলতে পারেন যে হুজুর, আমরা তো জীবনে অনেক পাপ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, এখন এর উপায় কি, বাঁচার উপায় কি? তারা বলবে যে আমরা তো এরকম অনেক পাপ করছি, এখন উপায় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও জানালেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু লা ইয়ায়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার পাপ যদি হয় বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান। তোমার পাপ যদি হয় সাগরের পানির সমান, আমি আল্লাহর রহমত হলো আকাশের সমান। এই জন্য তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহ, ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আর আল্লাহর রহমত থেকে তো নিরাশ হয়ে যায় একমাত্র কাফের যারা আছে, এরাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। এই জন্য আমাদের পাপ যতই বেশি হোক, আমাদের গুনাহ যত পরিমাণে হোক না কেন, আল্লাহ পাক এটা মাফ করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আমাদের পাপ যত বেশি হোক না কেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব।